Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। এই শীতের সিজনে পিঠাপুলি খেতে সবারই ভালো লাগে, তাই আবার চলে এলাম একটা নতুন পিঠার রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো patishapta, সুজি দিয়ে patishapta. তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে তৈরি করে থাকি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি নিয়েছি এক বাটি নারকেল, এখানে একটা পুরো আস্ত নারকেল কুড়িয়ে নিয়েছি এবং হাফ বাটি নিয়েছি গুড়। কড়াইয়ে আমি অল্প ঘি গরম করে প্রথমে নারকেলটাকে ভেজে নেব। patishapta পুরটা রেডি করে নেব। নারকেলটাকে দিয়ে মিডিয়াম আঁচে এটাকে এক থেকে দু মিনিট ভেজে নিয়েছি। নারকেল ভাজার সময় কন্টিনিউ খুন্তি নাড়তে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। নারকেলটা আমার অনেকটা জোরে হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো এতে গুড়। আমার হাতের কাছে গুড় ছিল তাই আমি গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। গুড়ের পরিবর্তনে আপনারা চিনি দিতে পারেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। কম আছে এটাকে গুড়টাকে একদম গলে না যাওয়া পর্যন্ত কন্টিনিউ নেড়ে নারকেলটাকে ভাজা ভাজা করে নেব। এই যে গুড়টা একদম সুন্দরভাবে নারকেলের সঙ্গে মিশে গিয়েছে এবং নারকেলটা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব অল্প। এখানে আমি মিডিয়াম সাইজে বাটি দিয়ে দু বাটি সুজি উষ্ণ গরম জলে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম এবং সেম পরিমাণের আমি দুই বাটি ময়দা নিয়েছি। এবার একটা বড় পাত্রে ময়দা এবং সুজি ভালো করে মিশিয়ে নেব। আমি দুই বাটি ময়দা দিয়ে দিয়েছি এবং সুজিটা দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। এবার সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল অ্যাড করব, একসঙ্গে পুরো জলটা দিবেন না, তাহলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। প্রথমে অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব, তারপর আবারও জল অ্যাড করব।
সেম প্রসেসে আরও কিছুটা এক কাপের মতো জল অ্যাড করে এই যে ব্যাটারটা এইভাবে পাতলা করে বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, একদম পাতলাও না, একদম একদম গাঢ়ও না, মিডিয়াম সাইজের। এখানে একটা আমি তাওয়া গরম করে নিয়েছি। তাওয়াতে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। ঘি কিংবা আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি অল্প ঘি দিয়ে পুরো তাওয়াতে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব ব্যাটারটা। চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন। তারপর এইভাবে হাতার সাহায্যে এটাকে গোল করে নেব। ঢাকনা দিয়ে এক মিনিট কুক করে নেব। এই যে এবার মিডল থেকে আমি নারকেলের পুরটা দিয়ে দেব। পুরটা আপনারা কম বেশি নিতে পারেন। তারপরে একে একে আমি ফোল্ড করে নেব। পাটিসাপটাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন তাওয়াতে একদম লেগে যায়নি। এবার দু সাইড থেকে খুন্তিতে একটু চাপ দিয়ে দু সাইডে একটু লাগিয়ে নেব যাতে পুরটা বেরিয়ে না যায়। এবং গরম গরম পরিবেশন করুন, খেতে খুবই অসাধারণ লাগে। সেম প্রসেস আমি বাকিগুলো বানিয়ে নেব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই শীতের পিঠাপুলি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।